গাইস, তো আমরা ভিডিও বানাইতে যাচ্ছি, ঠিক আছে? আমরা যে যেখানে আছি এখন, জায়গাটা দেখেন, অসাধারণ একটা জায়গা। চারোদিকে শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত, ঠিক আছে? আমরা দুইজন আছি এখানে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু একটা লং ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন, অনেক মজার দৃশ্য আছে এখানে, অবশ্যই মজা পাবেন।
হ্যাঁ কুদি।
সবাই ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? আসো, একটু কাদা আছে দেখিয়ে এসিও, কাদা আছে দেখিয়ে এসিও। ওয়াও, আমি এখন ওকে নিয়ে যাচ্ছি, আমরা মানে পুরো ফ্যামিলি যাচ্ছি। আলিশা আছে, সুমাইয়া আছে, হুম, সাথে ভাগিনা আছে দুইটা, তিনটা ভাগিনা আছে মনে না, ইয়ামিদও আছে না, তিনটা ভাগিনা আছে।
হ্যাঁ, জোনাই দিয়ে আমি।
আমরা ওখানে কিছু শুটিং করব, অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? ওখানে শুটিং হবে, জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ একটা জায়গা। দেখিও গোবর আছে, অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? দেখেন না, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত,
আচ্ছা, জোনাইদের বাসার কাছে যে ভিডিও গুলো যদি কোনো শয়তানি করে।
দেখছো? অসাধারণ একটা ভিডিও হবে এটা। তো নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসতেছে, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন ভিডিও যেগুলো আসতেছে এই ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমরা চাই নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে। আমরা আমাদের বাসা থেকে অনেক দূরে, দেখছেন চারদিক শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো ভাগিনা বললো এটা শুটিং স্পট হিসেবে খুব ভালো একটা জায়গা হবে, এখানে শুটিং করব আমরা এখন, আপনারা দেখতে থাকেন। হুম, বাহ, সে একটা দৃশ্য হবে ইনশাল্লাহ। একটা ভিডিও
মাইয়াও দেখেন, মাইয়াও সবাই পুকুরে
ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু অনেক। আমার একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আমি কয়টা টাকা পাবো, সেখান থেকে একটা রেভিনিউ পাবো, এটা আশা রাখি, তাই বলি। এই দেখেন ওরা চলে আসছে, এই দেখেন এই যে একটা ব্রিজ,
বড় বড় নালা,
হ্যাঁ ব্রিজের উপর ওরা কই,
সবাই নিচে মাছ ধরতেছে।
মাছ আছে নাকি এখানে?
ও মাছ না থেকে মামু, এটা কি গাছ গো?
মাছ আছে এখানে?
না
আইসো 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 আইসো,
কি গাছ না গো?
এখানে মাছও নাকি আছে অনেক, মাছও নাকি আছে অনেক।
হে
বটবড়ি গাছ,
কি মাছ কোনো শুননা হয় না।
বটবড়ি সুন্দর।
বাহ,
এটা হলে হতে পারে।
ওই জায়গাটা তো মাছ আছে তাইলে রে বাবা, কিন্তু এটা তো সেকতে দিবে না।
হ্যাঁ হেসবার দিবা না,
অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? আমরা এখানে আসছি, এখন কিছু ভিডিও বানাবো।
ইনশাল্লাহ বানাও।
যে দেখো মাছ উঠতেছে কলা বাগানে।
পোলাপান সব মাছ ধরতেছে, এই দেখেন,
মাছটা একবার দেখা।
এই দেখেন পোলাপান সব মাছ ধরতেছে।
একটা মাছ পাইছি।
কি মাছ পাইছো দেখি আব্বা?
পুটি পুটি পুটি।
পুঁটি মাছ পাইছো?
হ্যাঁ।
ও এই যে আমার দুই মেয়ে মাছ ধরতেছে, ঠিক আছে। বাহ,
পানি না পানি ধান পানি হারি না পানি হারি না।
আচ্ছা গাইস, আপনারা বলেন এখানে মাছ পাওয়া যাবে কি না?
এটা না আমার পা বান্ধি।
হুম, আসো ওইদিকে আসো, ওইদিকে আসো, ওইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সবাই,
কই যাবে? আর এই বেশে যাও, এই বেশে কলা গাছগুলোর ওই দিক জায়গাটা সুন্দর।
ওই কর্নারে চলো, ওই যে ওই যে ওইদিকে চলো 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 চলো।
ওই কন্যারে তাও হবে
ওই যে মাছ, ওই যে মাছ লড়তেছে। তবে গাইস জায়গাটা কিন্তু প্রশংসনীয়, ঠিক আছে?
না পাই।
আপনারা ভালো করে একটু ফলো করেন জায়গাটা, দেখেন এত সুন্দর জায়গা, মানে একদম নিরিবিলি ফাঁকা জায়গা। দেখেন ভালো করে খেয়াল করেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা। পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু আরও দেখতে পারবেন। দেখছেন কত দূর, কত দূর, দেখছেন? এমন আসো আসো আসো, ওই দিক দিয়ে পার হয়ে এসো। আসো, ওঠো, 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 এটা খালি বসে রে রে।
না।